বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা সাবুদানার পিঠে করে দেখাবো। এই সময়, এই গরমের সময় এই পিঠেটা খেলে কিন্তু শরীর খুব ঠান্ডা থাকে, মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়। তার জন্য আমি দেখো ছোটো বাটির এক বাটি সাবুদানা নিয়েছি। এই সাইজের সাবুদানাটাই পেয়েছি, তোমরা কিন্তু ছোটো দানা দিয়েও করতে পারো, তাহলে খুব ভালো হবে। আমি এই সাবুদানাটা এখন 3-4 বার ধুয়ে নেবো একটা বাটির মধ্যে করে। বেশি না, ওই দুবার মতো ধুয়ে নিলেই হবে। খুব ভালো করে জল ঝরিয়ে নেব ধুয়ে, কোনো যেন জল না থাকে, একদম জল ঝরিয়ে নেব। সাবুদানাটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, কোনো জল নেই। আর তোমরা কিন্তু সাবুদানাটা সবসময় মেপে নেওয়ার চেষ্টা করবে, তাহলে পিঠে করতে সুবিধা হবে। বাটি মেপে সাবুদানা নিয়েছি, সেই বাটিরই এক বাটি ফুটন্ত গরম জল দিয়ে আমি সাবুদানাটা এই 15 মিনিট মতো ভিজিয়ে রাখছি। একদম ফুটান্ত গরম জল দিতে হবে। এবার 15 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি প্রায় 15 থেকে 20 মিনিট মতো সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখো কতটা নরম হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কিছু কিছু জিনিস মেশাবো। জলটাও একদম শুকিয়ে গেছে সাবুদানার, পুরো জলটা শুকিয়ে একদম শক্ত হয়ে গেছে। আমি কিছু জিনিস মেশাচ্ছি। আমি 2 চামচ নারকেল কোড়া দিচ্ছি আর বড় চামচের 1 চামচ চিনি দিচ্ছি, সামান্য একটু লবণ দিচ্ছি, অল্প লবণ। আমি বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ। খুব ভালো করে আমি মেখে নেব। বেশ সুন্দর করে মেখে একটা আমি ডো তৈরি করে নেব। ভালো করে আমি মেখে নিয়েছি সমস্ত উপকরণ দিয়ে সাবুদানাটা। থেকে আমি অল্প অল্প করে ডো নেব। এইভাবে নিয়ে এ দেখো হাত দিয়ে গোল গোল করে এইভাবে পিঠেগুলো বানিয়ে নেব ছোট ছোট করে। দারুণ লাগে খেতে। আর এই যা যা উপকরণ দিলাম এই উপকরণ দিয়ে তোমরা সাবুদানাটা মাখবে, দেখবে দুর্দান্ত হয় খেতে। এইভাবে ছোট ছোট করে আমি পিঠেগুলো বানিয়ে নেব।
সমস্ত পিঠেগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি, কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। আগে থেকেই জাল দেওয়া 500 মতো দুধ আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চামচ চিনি অ্যাড করছি, তোমরা মিষ্টিটা তোমাদের মতো করে দেবে। দুধটা খুব ভালো করে ফুটে গেছে। আমি পিঠেগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই সাবুর পিঠে এত টেস্ট লাগে খেতে। সমস্ত পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নেব। পিঠেটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখবে বেশ ফোটাতে ফোটাতে একটা কালার চেঞ্জ হয়ে আসবে, তখনই পিঠেটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো একটা পাত্রে। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। দেখো তোমরা কিন্তু এইভাবে সাবুদানার পিঠে বানিয়ে খাবে, এতটাই খেতে টেস্ট হয় আর খুবই একটা হেলদি পিঠের recipe. আর তোমরা বানাবে আর জানাবে যে কতটা টেস্টি হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর একটু ওয়েট করো, তোমরা কিন্তু ওয়েট করছো না, আমার সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, মানে একদিনও ওয়েট করছো না। একটু ওয়েট করো, দেখো ঠিক আমি তোমাদের পরিবারে যাব। আর তোমরা কিন্তু অবশ্যই বানাবে আর এইভাবে খাবে। দেখো কতটা লোভনীয় হয়েছে সাবুদানার পিঠে, যে এতটাই সুন্দর হয় খেতে।